পরিশিষ্ট শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র স্বামী বিবেকানন্দ, এই প্রসঙ্গে আলোচনা চলছে। দশম পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ ও অবতারবাদ। একদিন দক্ষিণেশ্বর মন্দিরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাবুরাম প্রভৃতি ভক্তদের সঙ্গে বসে আছেন। 1885 খ্রিস্টাব্দ 7ই মার্চ বেলা 3টে 4টা হইবে। ভক্তেরা পদসেবা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ একটু হাসিয়া ভক্তদের বলিতেছেন, এক অর্থাৎ পদসেবার অনেক মানে আছে। আবার নিজের হৃদয়ে হাত রাখিয়া বলিতেছেন, এর ভিতর যদি কিছু থাকে পদসেবা করলে অজ্ঞান অবিদ্যা একেবারে চলে যাবে। হঠাৎ শ্রীরামকৃষ্ণ গম্ভীর হইলেন, যেন কি গুহ্য কথা বলিবেন। ভক্তদের বলিতেছেন, এখানে বাইরের লোক কেউ নাই, তোমাদের একটা গুহ্য কথা বলছি। সেদিন দেখলাম আমার ভিতর থেকে সচ্চিদানন্দ বাইরে এসে রূপ ধারণ করে বললে, আমি যুগে যুগে অবতার। দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্যগুণের ঐশ্বর্য। ভক্তেরা এই সকল কথা অবাক হয়ে শুনিতেছেন। কেহ কেহ গীতাক্ত ভগবান শ্রীকৃষ্ণের মহাবাক্য স্মরণ করিতেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আর একদিন 1885 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর জন্মাষ্টমী দিবসে নরেন্দ্রাদি ভক্তের সমাগম হইয়াছে। শ্রীযুক্ত গিরিশ ঘোষ দুই একটি বন্ধু সঙ্গে করিয়া দক্ষিণেশ্বরে গাড়ি করিয়া আসিয়া উপস্থিত। কাঁদিতে কাঁদিতে আসিতেছেন। শ্রীরামকৃষ্ণ সস্নেহে তার গা চাপড়াইতে লাগিলেন। গিরিশ মাথা তুলিয়া হাত জোর করিয়া বলিতেছেন, তুমিই পূর্ণ ব্রহ্ম, তা যদি না হয় সবই মিথ্যা। বড় খেদ রইল, তোমার সেবা করতে পেলুম না। দাও বর ভগবান, এক বৎসর তোমার সেবা করিব। বারবার তাহাকে ঈশ্বর বলিয়া স্তব করিতে ঠাকুর বলিতেছেন, ছি, ও কথা বলতে নাই, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তুমি যা ভাবো তুমি ভাবতে পারো, আপনার গুরু তো ভগবান, তা বলে ওসব কথা বলা অপরাধ হয়। জয়।